আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ইউটিউবার ভাইরা, আপনাদেরকে আমার নতুন ইউটিউব চ্যানেলে স্বাগতম। ইনশাআল্লাহ আমিও আজ থেকে আপনাদের মতো ইউটিউবার ভিডিও শুরু করলাম, শুধু রিয়াকশন দিয়ে যাব। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন ইনশাআল্লাহ আমিও ইউটিউবে সফল হব। আপনারা আমাকে আপনাদের ছোটো ভাই মনে করে সাপোর্ট দিয়ে যাবেন, ইনশাআল্লাহ আমিও আপনাদেরকে যতটুকু পারবো ততটুকুই মজা দিব, ইনশাআল্লাহ আপনাদেরকে হাসি খুশি রাখবো। আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আগামী ভিডিওতে ইনশাআল্লাহ রিয়াকশন দেব। আপনারা ছোটো ভাই মনে করে আপনাদের ইউআইডিটা কমেন্ট করে যাবেন, ইনশাআল্লাহ আমি আগামী ভিডিওতে আপনাদেরকে ইনশাআল্লাহ রিয়াকশন দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।